বাড়ি বকাবকি করে, বাড়ি ভাত পায় না, চিনি করে পানি পড়ছে আর সারা রাস্তায় গাছ লাগায় বেড়াচ্ছে। আমি বললাম, দেখো, আমরা নিজে তো তিনটে মানুষ, আর পৃথিবী যদি কোটি কোটি মানুষ আর কোটি কোটি প্রাণীর যদি কোনো উপকার আসে, এই জন্য আমি গাছ লাগাই। তা আমি না খাই থাকলেও গাছ লাগানি ঠেকাতে পারবো না কেউ। আমি 96টি গ্রামে 42টি সড়কে 2,88,000 বীজ পুঁতেছি, তালের বীজ।
যশোরের অভয়নগর উপজেলার ধোপাদি গ্রামের বৃক্ষপ্রেমী চিত্তরঞ্জন দাস। তিনি পেশায় মূলত একজন দিনমজুর। পেশায় একজন দিনমজুর হয়েও যশোরের 96টি গ্রামে নিজ অর্থায়নে 2,88,000 তালের চারা গাছ লাগিয়েছেন। আমরা আজকে চিত্তরঞ্জন দাস এর সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
এই 96টি গ্রামে রাস্তার দুই ধারে যত তাল গাছ দেখবেন সব আমার রাজ্যে লাগানি। আজ 15-16 বছর ধরে আমি শুধু তাল গাছই লাগাই যাচ্ছি।
আপনি কোন চিন্তা থেকে এই তাল গাছগুলো লাগানো শুরু করলেন?
দেখো বাবা, আমি 2008 সালে আমেরিকার এক বিজ্ঞানী লিখেছে যে মহান সৃষ্টিকর্তা এই তাল গাছে এমন কিছু দিয়ে থুয়েছে যে ম্যাগনেট সিস্টেমে যে বজ্রপাতে দুর্বল করে এই তাল গাছ থাকলে। তা বাড়ির আশেপাশে যদি আপনার জায়গা থাকে, দুটো সাইডে তাল গাছ সবাই রাখবেন, অন্তত বজ্রপাতে আজকে সারা পৃথিবীতেই বজ্রপাতে বহুত লোক মারা যায়। তাই তাল গাছ যদি দেশে ভরপুর থাকে তা বজ্রপাতের থেকে দুর্বল থাকবে এবং বজ্রপাতের দুর্বল করবে, প্রকৃতির জীবের যদি কোনো উপকার আসতে পারে। তা আমি শুধু এই তাল গাছই লাগাই যাই।
আপনি কত সালে এবং কোন চিন্তা থেকে এই তাল গাছগুলো লাগানো শুরু করলেন?
আমি 2008 সালের থেকে এই শুধু বজ্রপাতে দুর্বল করে আর এই অক্সিজেন তৈরি হয় গাছে, জীবের বা প্রকৃতির জন্য কাজে লাগাই, এই জন্য আমি শুধু তাল গাছ লাগাই আর কিছু কিছু খেজুর গাছ লাগাই।
এই পর্যন্ত আপনি কতটি সড়কে এবং কতটি তাল গাছ লাগিয়েছেন?
আমি 96টি গ্রামে 42টি সড়কে 2,88,000 বীজ পুঁতেছি তালের বীজ, আর 40 থেকে 45 হাজার মতো খেজুরের বীজও পুঁতেছি ওই সাথে।
এই যে এতগুলো তালের গাছ লাগিয়েছেন, এই তালের গাছগুলো কি কার টাকা লাগিয়েছেন?
ওই আমি নিজে একটু টুকটাক বাবা বাগানে ব্যবসা করি, আর গরিব চাষি তো, তাই বছরে ওই 2 মাস, ভাদ্র আশ্বিন 2 মাস, অর্থাৎ অক্টোবর নভেম্বর মাসে, এই 2 মাসে আমি এই তালের বীজগুলো জোগাড় করে মানুষের কাছ থেকে কিনে কিনে নিয়ে এই রাস্তায় পুঁতি।
এ টাকা কোন জায়গা থেকে পান?
ওই টাকা আমি একটু কাঠের ব্যবসা করি, তাই বছরে যদি 50,000 লাভ করি তা আমি 30,000 সংসার খরচ করি আর 20,000 টাকাই রাস্তায় খরচ করি এই গাছের জন্য খালি।
লাভ কি আপনার করে?
আমার লাভ এই প্রকৃতি আর সমস্ত জীবের যদি পৃথিবীতে কোনো উপকার আসে অক্সিজেন বা বজ্রপাতের, এই আছে আমার বড় লাভ। কারণ আমার তো মানব জন্ম আর হবে না, আমরা তো চলে যাবো এই পৃথিবী থেকে। তাই যদি পৃথিবীর জন্য ভালো কাজ করে যেতে পারি, সেই আশা আমার। দেখো, আজকে বড় উঁচু তাল গাছ নেই বলে অনেক হাজার হাজার বাবুই পাখিও বাসা বাঁধে না, হাজার হাজার প্রাণী বাঁচে এই গাছে। তাই আমি এই প্রকৃতির পাখিগুলি, এই জীব বাঁচে থাকার জন্য যদি কোনো একটু ভালো কাজ করতে পারি, সেই আশাবাদে আমি আজ পর্যন্ত শুধু একভাবে আর 16টা বছর ধরে এই গাছ লাগাই যাচ্ছি নিজের খরচে।
আপনি এই যে তাল গাছগুলো লাগান, আপনার পরিবার থেকে আপনার কেমন সমর্থন দেয়?
আমার পরিবার তো আমার একটা ভাঙাচুরো টিনের ঘর আছে বাবা, তার তো 20 টাকা পানি পড়ে, বাড়ি বকাবকি করে, বাড়ি ভাত পায় না, টিনের ঘরে পানি পড়ছে আর সারা রাস্তায় গাছ লাগায় বেড়াচ্ছে। আমি বললাম, দেখো, আমরা নিজে তো তিনটে মানুষ, আর পৃথিবী যদি কোটি কোটি মানুষ আর কোটি কোটি প্রাণীর যদি কোনো উপকার আসে, এই জন্য আমি গাছ লাগাই। তা আমি না খাই থাকলেও গাছ লাগানি ঠেকাতে পারবো না কেউ। আমি প্রত্যেক বছর এইভাবে গাছ লাগাই যাবো যতদিন বাইসে থাকি আমি। আমার যদি কোনো গভর্নমেন্ট সহযোগিতা পাই, তার সুন্দরবন পর্যন্ত আমার 10 লক্ষ গাছ লাগানোর ইচ্ছে আছে বাবা। আমাদের বাংলাদেশে কোনো জেলায় যদি তাল গাছ না থাকে, আমার সাথে যোগাযোগ করলি, আমার এই 884 নাম্বারে যোগাযোগ করলি যত বীজ লাগে আমি বীজের আমদানি করতে পারি কম খরচে। আমার যশোরে অন্তত প্রত্যেক বছর 3-4 লক্ষ বীজ আমার হাতে থাকে। 2000 তাল গাছের মাথা কিনা থাকে এই শুধু বীজের জন্য। 400-500 টাকা করে একটা তাল গাছের মাথা কিনে আমি বীজ যেই খাইন পড়ে সেই পাকার আগে ওই বাজারে তাল বিক্রি করতে দিই কারোরে। আমার এই যশোর অভয়নগরে, মনিরামপুরে দুই জায়গার থেকে।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন আর ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা যশোর অভয়নগর, নপাড়া দুপাদি। আমার নাম চিত্তরঞ্জন দাস। আমার ফোন নাম্বার 01989331884।